KOLPOPURER GOLPO করে।
হ্যাঁ গো, আর তো হাতে মাত্র কটা দিন, সামনেই তো আমাদের মেয়েটার জন্মদিন। এবারটা একটু অন্যরকম কিছু করলে হয় না?
প্রতিবারই তো ওই দিনে মায়ের কাছে মেয়ের জন্য আশীর্বাদ চাই আর পুজো করি, অন্যরকম কি হবে?
না আসলে ওই যদি গ্রামের আর পাঁচজনকে পায়েস রান্না করে খাওয়ানো হতো তাহলে খুব ভালো হয়।
মেয়ের জন্মদিন পালন পায়েস খাইয়ে গ্রামে সকলে নানা কথা বলতে পারে। আমাদের গ্রামে মেয়েদের জন্মদিন পালন তো সেভাবে হয় না।
কেন? পাশের গ্রামে কদিন আগেই তো কানু বলে একটা বাচ্চা ছেলের জন্মদিন হলো, সে আমাদের ওই শ্যামার বয়সেই হবে। শ্যামাদের ডেকে ডেকে কত মন্ডা মিঠাই সব খাওয়ালো, তার বেলা তো কই কিছু না, শুধু মেয়েদের জন্মদিন পালনই দোষ।
হ্যাঁ, এক্কেবারে ঠিক কথা। সত্যিই তো, যদি ছেলেদের জন্মদিন হতে পারে তাহলে কেন মেয়েদের জন্মদিন পালন হবে না? আর সকলেরই মেয়ের জন্মদিন বা মেয়ে সন্তানকে যত্ন করা, তাকে পড়াশোনা করানো, তাকে শিক্ষা দেওয়া, তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চিন্তা করা খুবই দরকার। হ্যাঁ, আমাদের শ্যামারও জন্মদিন পালন করা হবে।
শোনো না, তাহলে ওদিন আমি পায়েস রান্না করে দেব। বাড়ির মা কালীকে সেই পায়েস ভোগ দিয়ে সামনে শিব মন্দিরে গ্রামের সকলকে না হয় পায়েস ভোগ বিতরণ করা হবে। কেমন হবে গো?
বেশ, তাই হবে। কালই গ্রামের সবাইকে জানাবো এই কথা। চল, রাত হলো, শুয়ে পড় এখন। ভোর হলেই আবার আমাকে মাঠে যেতে হবে।
হুম হুম, চলো চলো।
জন্মদিন তো ভালো কথা, কিন্তু জন্মদিন পালন এ আবার কেমন ব্যাপার?
দেখ কানাই, শ্যামা আমাদের সকলেরই খুব আদরের, কিন্তু মেয়ের জন্মদিন পালন এ গ্রামে তো এমন ব্যাপার আগে কখনো ঘটেনি রে।
জন্মদিন তো যে কারুর কাছেই খুব বিশেষ একটা দিন, সেখানে শ্যামা একটা মেয়ে বলে তার জন্মদিন কেন পালন করা হবে না?
মেয়েদের জন্মদিন পালন এ যে একেবারে নতুন ব্যাপার কানাই।
কেন গো, মেয়ে বলে তার বুঝি কোনো স্বাদ আহ্লাদ থাকতে নেই? আমার মেয়েটা তো সেদিন বলছিল, মা ছেলেদের জন্মদিনে মন্ডা মিঠাই খাওয়ালে, আর আমার জন্মদিনে এমন হতে পারে না।
মেয়ে হোক বা ছেলে, সন্তান তো সন্তানই বল। তার এই বিশেষ দিনটা পালনে অসুবিধা কোথায়? আর মায়ের পুজো দিয়ে সেই প্রসাদ সবাই মিলে খাবো, এতে তোমরা কেউ আপত্তি করো না দয়া করে।
মায়ের পুজো দিয়ে পায়েস প্রসাদ গ্রামের সকলকে খাওয়ানো ভালো উদ্যোগই বটে।
তা ঠিক, সত্যি কানাই, তুমি আমাদের চোখ খুলে দিলে। যা গ্রামে কখনো হয়নি তেমন একটা ঘটনাই আমাদের শ্যামার জন্মদিনে হতে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আমরা সবাই আসবো দিন, আসবো, পায়েস খেয়ে শ্যামা মাকে বুক ভরে সবাই আশীর্বাদ করে যাব। এই তোমরা কি বলো সকলে? হ্যাঁ
হ্যাঁ, শ্যামাকে বুক ভরে সবাই আশীর্বাদ করে যাব, সবাই আশীর্বাদ করব।
আর এ তো খুবই শুভ ব্যাপার। শোন কানাই, তুই এক কাজ কর, জমিদার মশাইকে একবার বলে আয়।
নিশ্চয়ই খুড়ো, আমি নিজে যাব জমিদার মশাইকে বলতে।
জমিদার মশাই, আসতে পারি?
কে?
আগে আমি কানাই, কানাই জমিদার মশাই।
ও তুই? তা কি মতলবে?
সামনে বৃহস্পতিবার আমাদের মেয়ে শ্যামার জন্মদিন। ওদিন বাড়িতে মায়ের পুজো দিয়ে একটু পায়েস গ্রামের লোককে খাওয়াবো ভেবেছি। তাই ওই দিন শিব মন্দিরে সবাই মিলে যদি।
এ বলিস কি রে কানাই, তোর আবার মেয়ের জন্মদিন?
বোঝো ঠেলা, শুয়ে আছে চেঁড়া কাতায়, আবার সাধের প্রাণ লাখ টাকায়। হ্যাঁ,
তোর সাহস বলি হারি কানাই, তুই সোজা সে কথা বলতে চলে এলি জমিদারের কাছে? হ্যাঁ,
এই তুই কে রে? তুই কে? তুই কি রাজা মহারাজা নাকি রে যে তোর মেয়ের জন্মদিনে জমিদার মশাই নিমন্ত্রণের পায়েস খেতে যাবেন? হ্যাঁ? আরে তোর কি মুরদ জমিদার মশাইরা নিমন্ত্রণ করার? হ্যাঁ।
না, আসলে জমিদার বাবু।
আসলে কি কানাই, হ্যাঁ, নিজেকে খুব বড় কেউ কেটে ভাবছিস আজকাল? হ্যাঁ, আর মেয়ের জন্মদিন পালন এ আবার কিরকম? মেয়ের জন্মদিন পালন করারই কোনো দরকার নেই, তাও আবার তোর মতন একটা চাষি, সে কিনা সে কিনা গ্রামের লোকদের খাওয়াবে? হ্যাঁ,
সত্যি সত্যি এসব শুনে হাসবো না কাঁদবো বুঝে পাই না।
জমিদার মশাই, আপনি আমাদের মা বাপ, আপনি তো জানেন সন্তান ছেলে হোক বা মেয়ে, সন্তান তো সন্তানই হয়। তাই ছেলে মেয়ে দেখে আদরের ভাগ করা কি সম্ভব? আর জন্মদিন পালন করা এবং পুজো করা দুটোই শুভ, তাই নয় কি?
শুভ, যা পারিস কর, তোর মেয়ের জন্মদিন যেভাবে পারিস পালন কর, কিন্তু কানাই আমি বলে দিচ্ছি, এই মেয়ে মানুষের জন্মদিন পালন করতে গিয়ে আবার কোনো বিপদ না আসে, তাহলে কিন্তু তোর রক্ষে থাকবে না বলে দিলাম। আচ্ছা যা দেখি এখন এখান থেকে, আমার সময় নষ্ট করিস না।
জমিদার মশাই, আপনাকে নিমন্ত্রণ করে খাওয়ানোর মতো স্পর্ধা আর মুরদ কোনোটাই আমার নেই। আমি সামান্য এক প্রজা। আমার মেয়ের জন্মদিন বলে আপনার কাছে মিনতি করছি। শিব মন্দিরে এসে যদি আপনি আমার মেয়ের মাথায় হাত রেখে আশীর্বাদ করে যান তাহলে ধন্য হব। জমিদার মশাই, এখন আমি আসছি।
কর্তা, কানাইয়ের সাহস দেখেছেন? মেয়ের নাকি আবার জন্মদিন পালন, তার উপর আবার গ্রামের সবাইকে পায়েস খাওয়াবে। ও যেন আপনার উপর দিয়ে যাচ্ছে কর্তা।
আগে আপনি জমিদার, আপনি গ্রামের সকলকে চাইলে দয়া করে দু চার আনা খাওয়াতে পারেন, কিন্তু কানাই কি করে পারে?
হ্যাঁ, কানাই নিজেকে খুব বড় কিছু ভাবতে শুরু করেছে, দেখাই যাক কি হয়।
না না, সকলের কাছে কানাইকে ভালো হতে দেওয়া যাবে না।
মেয়ের জন্মদিন পালন করবে, পায়েস খাওয়াবে, আমরা দুজন থাকতে সেটা তো হতে পারে না।
কি করবি তোরা?
পায়েস খাওয়ানো একেবারে পার করে দেব কর্তা।
মা, ও মা, তোমার পায়েস তৈরি হতে আর কত সময় লাগবে মা?
এই তো, এই তো মা, হয়ে এসেছে, আর বেশিক্ষণ না, কিছুক্ষণই হয়ে যাবে।
আমি তবে শ্যামা মাকে নিয়ে একটু শিব মন্দির থেকে ঘুরে আসছি, সকলে এলো কিনা দেখে আসি একবার।
আচ্ছা আচ্ছা, যাও, একটু পরেই চলে এসো কিন্তু, সবাই মিলে পায়েস নিয়ে যাবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসছি।
নাড়ু, এই তো এখনই সুযোগ, যা করার এক্ষুনি করতে হবে। হুম। কানাই, ও কানাই, বাড়ি আছো?
কে?
কানাই কোথায়?
ও, ও তো এইমাত্র মন্দিরের দিকেই গেছে। তা আপনি ওর খোঁজ করছেন? কিছু হয়েছে নাকি?
না না, ওই জমিদার বাবু আসবেন তো, তাই আর কি।
উমা, তাই?
ঠিক আছে, আমি এখন আসি। হুম।
আচ্ছা।
এই তো কানাই এসে গেছে।
বাহ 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 বাহ, অনেকেই তো এসে পড়েছে দেখছি।
এই তো এই তো, বাকি সবাইও আসছে, পথেই রয়েছে।
এই আলো কোথায় কানাই?
এই তো, ওর পায়েস রান্না প্রায় হয়েই এসেছে, এবার আমি আর শ্যামা গিয়ে নিয়ে আসবো।
সে তো আনবেই, আজ আমাদের শ্যামা মায়ের জন্মদিন বলে কথা।
চল শ্যামা, বাড়ি থেকে পায়েস নিয়ে আসি।
হ্যাঁ বাবা, চলো।
আলো, পায়েস তো হয়েই গেছে, আর দেরি না করে মাকে ভোগ নিবেদন কর।
হ্যাঁ গো, চলো।
মা, মা গো, আমাদের মেয়েকে সুস্থ রেখো মা। আমাদের মেয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে, তুমি দেখো মা, মা গো।
তা হ্যাঁ রে, আজ তো কানাইয়ের মেয়ের জন্মদিন। হ্যাঁ
বাবা কর্তা, আপনার মনে আছে দেখছি। হুম,
হ্যাঁ, মনে আবার থাকবে না? গ্রামের রীতি রেওয়াজ ভেঙে কানাই সবার মন জয় করতে চলেছে।
তাহলে চলুন কর্তা মশাই, দেখাই যাক গিয়ে।
হুম, যাবো তো বটেই, কিন্তু ওদিকের কাজের কি খবর?
ও জিনিস কি ফেলে রাখে? ও সব সকাল সকাল আমরা দুজনে সেরে রেখেছি।
গিয়েই নিজের চোখে মজা দেখবেন। চলুন কর্তা। উম।
চল চল দেখি, একবার শিব মন্দির ঘুরেই আসা যাক। হ্যাঁ
জমিদার মশাই, আপনি এসেছেন দেখে কি ভালো লাগছে। আসুন আসুন।
সত্যি জমিদার মশাই, আপনি আসায় আমরা যে কি আনন্দ পেয়েছি।
আপনি আসায় আমরা ধন্য।
হ্যাঁ, অনেক ভেবে দেখলাম যে এভাবে জন্মদিন পালন আমাদের কল্পপুরেই প্রথম, তাই এই অভিজ্ঞতার ভাগিদার হতে আমিও চলে এলাম।
হ্যাঁ, জমিদার মশাইয়ের বড় মন, তাই উনি এলেন। উম।
এ কি, এ কি, এ কি হলো, এ কি হলো? হ্যাঁ,
এ কি সর্বনাশ! এ যারাই পায়েস খাচ্ছে তারাই অমন করছে কেন গো?
কানাই, কি পায়েস খাওয়ালি? হ্যাঁ, যে সমস্ত গ্রামবাসী মরতে বসেছে। আমি আমি পই পই করে বলেছিলাম যে মেয়েদের জন্মদিন পালন করার কোনো দরকার নেই, নিশ্চয়ই এতে দেবতা রুষ্ট হয়েছেন, তাই এই বিপদ নেমে এসেছে।
আমরাও তোমায় বলেছিলাম কানাই, গ্রামে এমন আগে হয়নি। কি অনর্থ যে ঘটলো কে জানে।
দেবতা যদি রুষ্ট হন তাতে না জানি আরো কত বিপদ ঘটবে। এসব এসব তোমাদের জেদের জন্য হলো।
দোহাই তোমাদের, তোমরা সবাই এভাবে বলো না গো। আমি নিজে হাতে যত্ন করে পায়েস রান্না করেছি, এই পায়েসে খারাপ কিচ্ছু থাকতে পারে না। বিশ্বাস করো, আমরা আমাদের মেয়ের জন্মদিনে খারাপ কিছু খাবো কেন বলো তো?
কিন্তু কিন্তু কি করে এমন ঘটে গেল তা আমরা সত্যিই বুঝতে পারছি না।
শোন কানা, তোরা কিছু জানিস না বললে হবে না, তাহলে জানবেটাকে? হ্যাঁ, এখন সাধু সাজছিস।
আমরা আমরা কিছু জানি না কর্তামশাই।
তোর মেয়ের জন্মদিন পালনের জন্য গ্রামের সকলে এইভাবে অসুস্থ হয়ে পড়েছে, আর কেউ কেউ যদি মারা যায় বা কারোর যদি কোনো ক্ষতি হয় তাহলে সমস্ত দায়িত্ব কিন্তু তোর, তাদের ক্ষতিপূরণও তোকেই দিতে হবে।
সেটা জমি বা ঘর বাড়ি বিক্রি করেই হোক আর যেভাবেই হোক, তোকে সকলকে সুস্থ করে তুলতেই হবে কানাই।
নয়তো শাস্তি পেতে হবে। হুম।
কঠিন শাস্তি, এই আমি বলে দিলাম।
হ্যাঁ জমিদার মশাই, যখন আমারই জন্য এমন হয়েছে তখন সব দায় আমি মাথা পেতে নিচ্ছি।
দায় তো তোকেই নিতে হবে, নইলে কে নেবে? যত সব ঝামেলা। এই এই চল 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 সব।
চলো চলো সবাই চলো, এখানে থেকে আর নিজেদের বিপদ বাড়িয়ে কি লাভ? চলো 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 সবাই চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো সবাই চলো।
কেন যে এরকম হলো কিছুই বুঝতে পারছি না, কি থেকে যে কি হয়ে গেল।
আমি তো নিজে হাতে পায়েস রান্না করেছি, এই বিপদ কি করে ঘটতে পারে?
আমার জন্মদিনেই এরকম হলো। আমার কথা রাখতে গিয়ে বাবা তুমি এরকম বিপদে পড়লে।
সত্যি এরপরে যে কি হবে কেউ জানে না।
বাবা, আমি মেয়ে বলেই কি এরকম বিপদ হলো?
না মা না, মেয়ে বলে আলাদা করে কোনো বিপদ হতে পারে না। দেবী মাও তো মেয়ে, তিনি তো বিপদ তারিণী, তাহলে মেয়ে বলে এমন কেন হবে?
মা, মা গো, তুমি বাঁচাও মা, মা গো।
বাবা গো, আমি অনেক দিন ধরে অভুক্ত। আজকে এখানে পায়েস খাওয়ানো হচ্ছে, তাই এসেছি পায়েস খেতে। আমায় পায়েস দাও বাবা।
না মা, তোমায় এ পায়েস দেবো কি করে? হায় ভগবান, এ কি পরীক্ষা নিচ্ছ তুমি? একজন অভুক্ত মানুষকে না খেতে দিয়ে ফেরাতে হবে?
আমায় দাও, পায়েস দাও।
না বুড়িমা, ওই পায়েস খেয়ে এখানে অনেকেই অসুস্থ হয়েছে। এই পায়েস কিছুতেই তোমাকে খেতে দেওয়া যাবে না। অন্য কিছু খেতে দেওয়ার মতন আর এখানে কিছু নেই।
এইখান থেকে পায়েস দেওয়া তোমাকে সম্ভব নয়, ক্ষমা করো আমাদের। এই পায়েস খেয়েই সকলে অসুস্থ হয়েছে।
না না, এই পায়েসে বিষ থাকতেই পারে না, নিশ্চয়ই কোনো ভুল হয়েছে। পায়েসটা দেখেই মনে হচ্ছে খুব ভালো খেতে হয়েছে।
পায়েসে বিষ মেশাক আর যাই করুক, পায়েস মানেই তো অমৃত। আর তার উপর আজ এই শুভ দিনের পায়েস বলে কথা। কি গো সোনা মা, আজ তো তোমার জন্মদিন। খুব ভালো থাকো মা, বড় লক্ষ্মীমন্ত মেয়ে তুমি। কি অপূর্ব এই পায়েস! খুব ভালো থাকো মা, খুব ভালো থাকো।
আরে বুড়ির তো পায়েস খেয়ে কিছু হলো না, দিব্যি তৃপ্তি করে খেয়ে হাঁটতে হাঁটতে চলে গেল।
শোনো গো শোনো, যারা পায়েস খেয়ে অসুস্থ হয়েছিল তারা আবার নিজে থেকেই সুস্থ হয়ে উঠছে।
হ্যাঁ গো, পায়েসে কোনো বিষই নেই।
আমরা কানাই আলোকে ভুল বুঝেছি গো। হ্যাঁ, এই পায়েসে বিষ নেই। চলো চলো সবাই মিলে আবার প্রসাদ খাই, এসো সবাই।
বুড়িমা কি বলে গেল যে পায়েসে বিষ মেশানো নেই, এর মানে কি হতে পারে? আলো, এই শোন, বিপদ যখন কেটেই গেছে তখন সেটা জমিদার মশাইকে জানিয়ে দিয়ে আসি, আর পায়েসও দিয়ে আসি।
হ্যাঁ গো, ঠিকই বলেছ। জমিদার মশাই কত কষ্ট করে এলেন, কিন্তু মাঝখান থেকে কি যে হয়ে গেল।
চল কানাই, তোদের সাথে আমরাও যাই।
হ্যাঁ হ্যাঁ চলো খুড়ো, আমরা কজন মিলেই যাই।
জয় ঠাকুর, জয় ঠাকুর।
কর্তামশাই, কিরকম গুলি মেশালাম বলুন, যে খাওয়া মাত্রই সকলে অসুস্থ হয়ে পড়লো।
আরে বলছি, কেউ আবার মরবে টরবে না তো? সোজা মরলে তো খাজনাও কমবে।
না না, মরার মতন দু চার দিন পড়ে থাকবে, কিন্তু কেউ মরবে না।
জানো, আমি যখন পায়েস করছিলাম তখন হারু দাদা তোমার খোঁজ করতে এসেছিল।
আগে বলিসনি তো?
এত কিছুর মাঝে সে কথা তো আমার মাথাতেই ছিল না।
হুম, বুঝেছি, চল তো ভেতরে। জমিদার মশাই, জমিদার মশাই,
কি কি তোরা?
সব ঠিক হয়ে গেছে, সবাই সুস্থ হয়ে গেছে, সেই খবর দিতেই এলাম। আর আপনি তো পায়েস না খেয়েই চলে এলেন, তাই এই যে এই যে আপনার জন্য পায়েস এনেছি।
পায়েস? না না, ওই পায়েস আমি ছোবো না। আর সুস্থ হয়ে গেছে মানে? হ্যাঁ, এই এসব কি করে হলো?
হ্যাঁ জমিদার মশাই, সবাই সুস্থ হয়ে গেছে, এই পায়েস সবাই খেয়েছে, কিচ্ছু হয়নি।
না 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 না, আমিও পায়েস খাবো না।
খাবেন না? তোরা অন্তত খা।
এই, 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 না না না, আমি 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 একদম না।
ওরে বাবা রে, না না, ও পায়েস খাবো না, ওতে বিষ আছে।
তোরা কি করে জানলি?
না মানে
না মানে মানে এই রে, এই কি বলতে কি বলে ফেলেছি রে হারু।
সত্যি করে বল হারু, বিষের কথা তোরা জানলি কি করে?
হ্যাঁ হ্যাঁ, আমরা জানতে চাই, আমরা সব জানতে চাই।
এই না মানে আমরাই তো
এই আমরাই তো বিষ মিশিয়েছিলাম।
হ্যাঁ, তোরা এত বড় শয়তান! হ্যাঁ, এরকম কাজ করেছিস? হুম,
আপনি দেখুন জমিদার মশাই, কি সর্বনাশ হতে পারতো আজ এই শুভ দিনে।
তোমরা তোমরা শান্ত হও, শান্ত হও। আমি আমি ওদের চরম শাস্তি দেব। ওরা যে এরকম কাজ করবে এটা আমি ভাবিনি। যাই হোক যাই হোক, আজকে আজকে এরকম একটা বাচ্চা মেয়ের জন্মদিনে এই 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 নে কানাই, হ্যাঁ এই নে, এই এই দুটি মোহর আমি তোর মেয়েকে দিলাম। সবাই মিলে আনন্দ করো, আনন্দ করো। বাচ্চা মেয়ের জন্মদিনে এটাই আমার তরফ থেকে জন্মদিনের উপহার।
আমাদের মেয়ের জন্মদিন আপনার এই আশীর্বাদ উপহারে ধন্য হলো। আমরা এখন আসি জমিদার মশাই।
এবার আমাদের কপালে খাঁড়া নাচছে রে।
এমন বিষ দিলি যে খাওয়া মাত্র সকলে সুস্থ হয়ে গেল। তোদের তোদের আমি মজা দেখাচ্ছি। এই এই এই, দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। আগামী ছ মাস যেন তোদের গ্রামের ত্রিসীমানায় না দেখি। এই এই, দূর হয়ে যা, দূর হয়ে যা, যা যা এখান থেকে।
নাড়ু, নাড়ু পালা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.